আপনার ফোনে যে ব্যাটারি রয়েছে ওই ব্যাটারিটা কি ক্যালিব্রেট করা আছে আপনি জানেন? যদি না করা থাকে বিভিন্ন রকম প্রবলেমে আমাদের ফেস করতে হয়। তো আজকের ভিডিওতে 100% স্টেপ বাই স্টেপ আপনি ক্যালিব্রেট করা শিখতে পারবেন। যে ক্যালিব্রেট করতে গেলে, অর্থাৎ আপনার যদি ব্যাটারি রিলেটেড কোনো প্রবলেম হয়, আপনি কোনো দোকানে গিয়ে ব্যাটারিটা দেখাবেন, অর্থাৎ ফোনটা দেবেন, তখন কিছুটা সময় সে নেবে, তারপরে আপনার হাতে একটা বড় অঙ্কের বিল ধরিয়ে দেবে, 500 টাকা, 600 টাকা, 1000 টাকা, 1200 টাকা, অর্থাৎ আপনার ফোন যত দামি আর এই ব্যাটারি ক্যালিব্রেট করতে গিয়ে ততটাই নিয়ে নেয়। তো ফ্রিতেই আপনি আজকের ভিডিওতে শিখতে পারবেন। এবং এর উপকারিতা আরও অনেক কিছু রয়েছে, যেমন কি আমাদের দেখা যাচ্ছে 30% 40% ফোনে চার্জ ছিল, হঠাৎ করে আপনি একটা গেম খেলছেন কি একটা ভিডিও দেখছেন, হঠাৎ করে দেখছেন ফোনটা সুইচ অফ হয়ে গেছে, খুব দ্রুত চার্জ শেষ হয়ে গেছে। আপনি রাতের বেলা ঘুমিয়েছেন তখন 60% 70% চার্জ ছিল, সকালবেলা দেখছেন 20% চার্জ গায়েব হয়ে গিয়েছে কোনো কারণে, বেকার কীভাবে হলো আপনি বুঝতে পারছেন না। তো যখনই আপনি ব্যাটারিটা ঠিক করতে যাবেন তখনই আপনার এতটা টাকা খরচা হবে। তো যেহেতু এটা ফ্রি ভিডিও, আপনার এর জন্য কোনো পয়সা খরচা করতে হচ্ছে না, তো এই ভাইকে ভালোবেসে একটা লাইক তো করতে পারবেন। হ্যাঁ, তো একটা লাইক কমেন্ট শেয়ার করে উৎসাহ বাড়াবেন এই বিশ্বাস রেখে চলুন দেখে নিই, শিখে নিই, এবং আপনি এই ভিডিওটা দেখার পর নিজেও এটা করে নেবেন। হ্যাঁ, ব্যাটারি ক্যালিব্রেশনটা খুব বেশি ইম্পর্টেন্ট। তো ব্যাটারি ক্যালিব্রেশন কিভাবে করতে হয়? প্রথমে দেখুন, আপনার ফোন যত পার্সেন্ট চার্জ থাকুক না কেন কোনো অসুবিধা নেই, বা আপনার ফোন নতুন হয়ে থাকুক কিংবা পুরাতন, কোনো ব্যাপার না, এখন থেকেই আজকের ডেট থেকেই আপনি এই কাজটা করতে পারেন। কি করবেন? প্রথম কথা হচ্ছে আপনি কয়েকটা স্টেপ রয়েছে, আমি গল্প মানে পরপর বলছি, আপনি এগুলোকে স্টেপ হিসেবেও ধরতে পারেন কিংবা পয়েন্ট আউট করে রাখতে পারেন, যদি বুঝতে অসুবিধা না হয় বারবার ভিডিওটা দেখে নেবেন, হয়ে যাবে। প্রথমে কি করবেন, আপনার ফোনের বর্তমানে চার্জ যা আছে আপনি পুরোটা শেষ করে দিন, মানে ব্যাটারিটা ইউজ করুন, সে গেম খেলে হতে পারে বা মানে যা ইচ্ছা করুন। আপনি বাইরের যে মানে পেছনের যে টর্চ লাইটটা রয়েছে, ফ্ল্যাশ লাইট রয়েছে, এটা জ্বালিয়ে রাখুন, যেভাবে ইচ্ছা তাড়াতাড়ি ব্যাটারিটা শেষ করে দিন। কতক্ষণ শেষ করবেন? একদম 0%, অর্থাৎ ফোনটা অটোমেটিক যেন সুইচ অফ হয়ে যায়। ফোন সুইচ অফ হয়ে গেল, তারপরে কি করবেন? ধরে নিন এটা পর্ব 1, মানে স্টেপ 1। এবারে তারপরেরটা কি? ধরুন আপনার ফোন সুইচ অফ হয়ে গেছে, এবারে আপনি কি করবেন? ফোনটা অন করার চেষ্টা করবেন। অন করতে গেলে পাওয়ার বাটনটা চেপে যখন অন করতে চাইবেন, হতে পারে আপনার ফোনটা অন হয়ে গেল। তো যদি অন হয়ে যায় তাহলে আবার আপনি কিছু ইউজ করুন কিংবা অপেক্ষা করুন, আবার যেন অফ হয়ে যায়। মেন কথা হচ্ছে ফোনের যে ব্যাটারিটা রয়েছে পুরোপুরি যেন শেষ হয়ে যায়, খতম হয়ে যায়, জিরো, একদম শেষ লেভেলে 0% চলে আসে। এটা হচ্ছে প্রথম শর্ত। এটা হয়ে গেল। যখনই কমপ্লিট হয়ে গেল, যদি যাদের প্রথম পর্যায়ে আর সুইচ অন হচ্ছে না তো মিটে গেল ঝামেলা, আর যাদের অন হচ্ছে তারা আবার ইউজ করবেন যাতে করে পুরোপুরি অফ হয়ে যায়, সেটা আমি বোঝানোর চেষ্টা করলাম। পুরোপুরি অফ হয়ে গেছে, ফোন আর অন করার চেষ্টা করলে অন হচ্ছে না, এই পর্যায়ে আপনি ফোনটা অফ অবস্থাতেই চার্জে বসিয়ে দিন। চার্জ হচ্ছে, এবারে ফোন অফ থাকলেও ডিসপ্লেতে কিন্তু দেখা যায় যে কত পার্সেন্ট চার্জ হচ্ছে। এবারে এইভাবে লাগাতার চার্জ দিতে থাকুন, সে আপনার যতক্ষণ চার্জ লাগে লাগুক, কিন্তু 100% হওয়ার পরও কিছুক্ষণ চার্জ দিয়ে দিন। মানে 100% হয়ে গেলে হয়ে যায়, সেটা কোনো ম্যাটার না। আমি বলতে চাইছি পারফেক্টভাবে ব্যাটারি ক্যালিব্রেশন করতে গেলে যে যে স্টেপগুলো নিতে হয় সেগুলো আপনি প্রয়োজনে রাতের বেলা চার্জে বসিয়ে দিন, সকালবেলা যখন ঘুম থেকে উঠবেন তারপরের স্টেপটা তখন করে নিতে পারেন। মোট কথা পুরোপুরি 100% যেন চার্জ হয় সেটা আপনি কনফার্ম করুন। যখন দেখলেন ডিসপ্লেতে 100% হয়ে গেছে চার্জ, আগে ব্যাটারি আগে সুইচটা অফ করবেন, চার্জ থেকে খুলে নেবেন, তারপরে ফোনটা অন করবেন, অন করে এবারে দেখুন যে কত পার্সেন্ট শো করছে। এবারে দেখলেন অনেক ক্ষেত্রে 100% শো না করতে পারে। যদি 100% শো না করে তাহলে আবার ফোন অন থাকা অবস্থায় আবার চার্জ দেওয়া শুরু করুন এবং চার্জ দিয়ে 100% করে নিন। 100% যখন হয়ে গেল ফোনটা এবার পুরোপুরি 100% চার্জ। তারপরে কি করবেন, আপনি ফোনটা একবার সুইচ অফ করে দিন, 1-2 মিনিট অপেক্ষা করুন, আবার অন করে নিন। অন করে দেখুন যে 100% হচ্ছে কিনা। বুঝতে পারছেন তো পয়েন্টগুলো? না বুঝতে পারলে একটু পিছিয়ে দিয়ে আবার শুরু করুন, বুঝে নিন। এবারে যখন 100% দেখলেন হ্যাঁ এবার হয়েছে, মানে সুইচ অফ করার পরও অন করেছি তারপরও 100% শো করছে, এবারে আপনি পুরো ব্যবহার শুরু করুন। এবং যদি আপনি দ্রুত এই প্রসেসটা কমপ্লিট করতে চান তাহলে ব্যাটারিটাও দ্রুত শেষ করতে হবে। তো আপনি ভিডিও গেম খেলতে পারেন, আপনি HD কোয়ালিটির সিনেমা দেখতে পারেন, ভিডিও দেখতে পারেন, ফানি ভিডিও, যা ইচ্ছা, আপনি ফ্ল্যাশ লাইট চালিয়ে দিন। মোট কথা ইন্টারনেট তো অন থাকছেই, যেভাবে হোক আবার পুরো 100% কমপ্লিট করে নিন। কমপ্লিট করে প্রথমে যে প্রসেসটা সেই একই প্রসেসে আবার মানে একদম শেষ করে সুইচ অফ হয়ে যাবে, তারপরে আবার ফোন 100% চার্জ দিন, দিয়ে অন করুন, অন করে আবার দেখুন যে 100% হয়েছে কিনা। এখানেই আপনার যে ব্যাটারি ক্যালিব্রেশন সেটা কমপ্লিট হয়ে গেছে। এবারে বুঝবেন কি করে যে আপনার ব্যাটারি ক্যালিব্রেশনটা 100% হওয়ার পর আপনার ব্যাটারির যে কন্ডিশান সেটা কি আছে। যদি দেখেন এত কিছু প্রসেস মেনটেন করার পরও কোনোভাবে উল্টোপাল্টা হয়ে যাচ্ছে, অর্থাৎ আপনি পুরোপুরি চার্জ দিচ্ছেন, সব স্টেপ ফলো করেছেন, তারপরও দেখছেন 100% শো করছে না, কিংবা 100% শো করার পরও আবার মানে যে প্রবলেমটা আগে ছিল সেই একই প্রবলেম রয়ে গেছে, কোনোভাবেই প্রবলেম সলভ হচ্ছে না, তখন আপনাকে বলবো আগে আপনি বলুন যে আপনার ব্যাটারিটা কত পুরানো। যদি অনেক দিনের পুরানো হয়ে যায় সেক্ষেত্রে ব্যাটারির যে পাওয়ার, সেই পাওয়ারটা অনেকটা কমে আসে এবং সেক্ষেত্রে আপনাকে কোনোভাবেই কিন্তু এই প্রবলেমটা সলভ হয় না। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আপনার ব্যাটারির যে সিচুয়েশান সেটা যদি খুব একটা খারাপ সিচুয়েশানে চলে যায়, ক্যালিব্রেশন করেও কোনো লাভ হয় না, সেক্ষেত্রে আপনাকে ব্যাটারিটাই চেঞ্জ করতে হয় এবং আপনাকে ব্যাটারিটা অবভিয়াসলি চেঞ্জ করতে হবে। তো ব্যাটারি ক্যালিব্রেশনটা অবশ্যই প্রথম পর্যায়ে করে নেবেন, তাহলে কি হবে, ভুল যে ইনফরমেশান সেটা দেবে না। ভুল ইনফরমেশান মিন্স আপনার ব্যাটারি একরকম চার্জ রয়েছে কিন্তু দেখাচ্ছে অন্যরকম, যার ফলে আপনি ভাবছেন যে ব্যাটারি তো এত পার্সেন্ট চার্জ রয়েছে কিন্তু এত পার্সেন্ট আমি কাজ করতে পারছি না কেন। তো ব্যাটারি যদি ক্ষমতাই কমে যায় সেক্ষেত্রে যদি ভুলভাল ইনফরমেশান শো করিয়ে দেয় তখন আপনারই খারাপ লাগে। তো এই হচ্ছে টোটাল প্রসেস। টোটাল ইনফরমেশান কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। Bye bye.